একটা পার্কিং Solution করতেছি। আন্ডারগ্রাউন্ড পার্কিং, এদিক দিয়ে হচ্ছে ঢুকবে গাড়ি, তো ঢোকার মুখেই আন্ডারগ্রাউন্ড স্লপটার এখানে একটা হাই রেজলিউশনের Camera, নাম্বার প্লেট ডিটেকশন সহ। তার সাথে ইন্টারনাল Security ও আমাদের এনশিওর করতে হবে। কিভাবে? এখানে একটা লিফট আছে, এখানে সিঁড়ি আছে যে উপর থেকে নেমে আসবে, এসে পার্কিংয়ে যাবে। এখানে আরেকটা লিফট, এখানে একটা lift. So main entrance point হচ্ছে এটা। আমরা প্রথমে প্ল্যান করেছিলাম এইখানে একটা Camera দিব, যেটা দিয়ে আমি অ্যারাউন্ড 96 ডিগ্রি এইটুক কভার করতে পারবো, অ্যারাউন্ড এইটুক আর এইটুক। লিফট পেলাম, একটা সিঁড়ি পেলাম, বাট এখানে একটা লিফট বাদ পড়ে যায়। যেহেতু ওয়াকওয়ে এই, ড্রাইভওয়ে এই, তাহলে আমরা ক্যামেরাটাকে এখানে না দিয়ে যদি এখানে একটা হাই রেজলিউশনের Camera দিই, then I can cover main entrance area actually. যে এটাই হচ্ছে আমার মেইন এন্ট্রেন্স এরিয়া। সো এখানে কভার করতে পারছি। তাহলে এখানে একটা, দুইটা। ড্রাইভওয়েতে আমার খুব একটা দরকার নাই, আমার দরকার গাড়ির সেফটির জন্য। তো আমি যদি এই কর্নার থেকে একটা দিই, অ্যারাউন্ড ড্রাইভওয়ে সহ এই পিলারটা অবস্ট্রাকল হইলে আমার এইখানে এইটুক ভিউ নষ্ট হবে, মানে এইটুক। ওকে ফাইন। এবং আমি যদি একটা এইখানে দিই তাহলে ও হয়তো অলমোস্ট একটু কভার করবে। তাহলে ওর অবস্ট্রাকল পয়েন্ট যদি এটা হয়, তাহলে আমার ব্লাইন্ড স্পট রয়ে যেতেছে এই পাশটাতে একটা। এই ব্লাইন্ড স্পটটা কভার করতে আমরা যদি এখান থেকে একটা Camera দিই, দেন পার্ক করে উঠে যাওয়ার সময় তার ফেসটা আমরা পাচ্ছি এখান দিয়ে, নামার সময় এন্ট্রেন্সের সময় তার ফেসটা পাচ্ছি এখান থেকে। ও কভার করতেছে এদিকে গাড়ি এন্ট্রি, ও এখানে ড্রাইভওয়ে এবং পার্কিং এরিয়া কভার করতেছে, ও এখানে ড্রাইভিং এরিয়া এবং পার্কিং ওয়ে কভার করতেছে। মাঝখানে এই দুইটা পিলারের কারণে একটা অবস্ট্রাকল পয়েন্ট পড়তেছে। এই পয়েন্টটা কভার করার জন্য এইখানের ক্যামেরাটা এই পারপাসটা সার্ভ করে ফেলবে এবং এই ওয়াকওয়ে দিয়ে এই মূল বিল্ডিংয়ে এন্ট্রির মানে লেভেল 1 গ্রাউন্ড ফ্লোরে যাওয়ার, বেসমেন্ট থেকে গ্রাউন্ড ফ্লোরে যাওয়ার Access পাবে। তাহলে খুব অল্প সংখ্যক ক্যামেরায় 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 5টা Camera দিয়ে আমি বেসমেন্ট সিকিউর করলাম, পয়েন্ট নাম্বার 1। তারপরে হচ্ছে আমার গ্রাউন্ড ফ্লোর রিসেপশন এরিয়া। এখানে দেখা যাচ্ছে এন্ট্রি, এদিকে আপস্টেয়ার্স, এদিকে ওই যে পার্কিংয়ের যেই ডাউন স্লপটা বললাম সেটা। তাইলে এই পুরো জিনিসটাকে কভার করতে আমার লিফট, সিঁড়ি এবং আরেকটা লিফট, তিনটা লিফট এবং এন্ট্রি দিয়ে এদিক দিয়ে ঢুকবে। আমি যদি এইখানে দেই তাহলে সিঁড়ি, এই লিফট এবং এই এন্ট্রি পয়েন্ট পেয়ে যাচ্ছি। আমার ব্লাইন্ড স্পট থাকতেছে এই পাশটা। ওকে, দেন এখান থেকে যদি আমরা দেই তাহলে এইটা সহ এটা একটা ক্রস ভিউ হচ্ছে, বা আমি যদি এখানে দিই তাহলে লিফট এবং সিঁড়ি যদি কভার করে ফেলে এটা দরকার নাই। এটা কি একটু ওয়াইড অ্যাঙ্গেল Camera দিতে হবে, রাইট? I hope cover করবে। তাইলে 1, এটা ক্যান্সেল আপাতত। এন্ট্রিতে তো ডেফিনেটলি এখানে সিঁড়ি, সিঁড়ির বাইরে একটা বিল্ডিংয়ের পার্ট, সো এখানে একটা থাকবে হাই রেজলিউশন, এখানে একটা থাকবে হাই রেজলিউশন, ফোকাস থাকবে রোড সহ এন্ট্রি, রোড সহ এন্ট্রি, এবং মেইন এন্ট্রেন্স যেহেতু এইটা রিসেপশনের, এদিকে কিছু নাই, হুইল চেয়ার টেয়ার থাকবে, এদিকে হচ্ছে এন্ট্রি। আমরা যদি এখান থেকে যদি যে এদিকে দেই তাহলে এই পাশটা সহ এই সাইডটা লিফট পর্যন্ত কভার করতেছে এবং এইটার ওকে। এখন ইন্টারনাল Security র জন্য এটা হচ্ছে ক্যাশ কাউন্টার। ক্যাশ কাউন্টারে যেহেতু লেনদেন হবে তাইলে এই টপ থেকে একটা, এই টপ থেকে একটা ভিউ থাকবে, টেবিল, ক্যাশ ট্রানজ্যাকশন এবং অফিসার অ্যাক্টিভিটি। ওকে, এখানে থাকতেছে waiting zone, report delivery. Report ডেলিভারিতে সেম ওয়ে, রিপোর্ট ডেলিভারিতে একটা থাকলেই হয় কারণ এখানে কোনো ক্যাশ ট্রানজ্যাকশন নাই। সো রিপোর্ট ডেলিভারিতে একটা, ও হচ্ছে এটা কভার করলো। আর ফার্মাসিতে এখানে প্রত্যেকটা ল্যান মানে এখানে রিসেপশন হবে, রিসেপশনের উপরে দুইটা ফার্মাসি মানে ক্যাশ কাউন্টার, এবং এখানে ফার্মাসির মেইন সার্ভার থাকবে বা মেইন সফটওয়্যার। এদিকে র্যাক থাকবে। সো র্যাকগুলোর পার্টে পার্টে একটা, দুইটা, এটা দিয়ে ম্যাক্সিমাম কভার হয়ে যাবে। ব্ল্যাঙ্ক থাকতে পারে, যদি ব্ল্যাঙ্ক থাকে চারটাতে হয়ে যাচ্ছে আমার ধারণা। ওকে, তারপরে এই ভেতরের পাশটার জন্য যেহেতু এক্সিট, এই কর্নার থেকে একটা দিলাম এক্সিট, এবং এই পার্ট অনেকটুকু কভার করলো। ও ধরেন এ পর্যন্ত, যেহেতু কোনো অবস্ট্রাকল নেই মাঝখানে, এই পর্যন্ত কভার করলো। ওকে, তারপরে আরেকটা আমরা, এগুলো কি, fire control room, electrical room, cleaner room, আর এদিকে হচ্ছে টয়লেট, নো নিড। তাহলে এই পাশ পর্যন্ত আমি পেয়ে যাচ্ছি এটা দিয়েই। এদিকে দুইটা আছে, ও কভার করবে এইটুক, ও কভার করবে এইটুক, হয়ে গেল। আর হচ্ছে ডেলিভারি পয়েন্টের ভেতরে থাকতেছে একটা।
আর এগুলো হচ্ছে ওয়াশরুম, দরকার নেই। 1 2 3 4। ওকে, আমার মনে হয় এইটাতেই হয়ে যাচ্ছে, আর এক্সট্রা Camera এখানে বাড়ায় লাভ নেই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এবারটা হইলে মোটামুটি এই ফ্লোর কাভার। তারপরে হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের পর ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোর, এই যে ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরে এই সেম ওয়ে এন্ট্রি যদি হয় তাহলে এইখানে একটা দিলাম ফর শিওর যে আমি এইটুক পাইলাম। তারপরে ও সিঁড়িগুলোর মধ্যে একটা একটা করে থাকবে, সরি, প্রত্যেকটা সিঁড়ির মধ্যে একটা করে। তাহলে এখানে ছিল 12, 13টা, এখানে ছিল 5টা। ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোরে এই তো সিঁড়ি, লিফট এবং এই সিঁড়ি সেম ওয়েতে। এখানে হচ্ছে ওয়াশরুমের পাশে ওয়েটিং, ওকে, এখানে তাহলে রিসিপশন একটা এক্সিটও ধরলাম, প্লাস এই এরিয়াটাও ধরলাম। তারপরে দেন রিসিপশনের এই কর্নার থেকে বা রিসিপশনের এখান থেকে যদি আমি আরেকটা দিই তাহলে হবে কি, রিসিপশনের ক্লোজ ভিউ পেলাম, এখান থেকে আমি এটা পেয়ে গেলাম ওদের অ্যাক্টিভিটিস। আরেকটা গ্যাপ থেকে যায় আমার এই কর্নারটাতে, এই কর্নারটাতেও যদি আমি সেম এখান থেকে একটা দিই তাহলে হচ্ছে বাকিটা কভার করে। ওভারল্যাপ করতেছে, বাট ডিস্টেন্সের কারণে I hope this will separate the image. Okay, তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা। Control রুমের ভেতরে একটা, ছয়টা। Control রুম, সরি, সবসময় অপোজিট সাইড থেকে হবে যেন ঢুকলে তার এন্ট্রি এক্সিট পাওয়া যায়। ছয়টা, সাতটা। X ray room, digital X ray room মানে এই, তারপরে scan, MRI scan, CT scan, এই রুমগুলোতে প্রাইভেসি, এগুলোতে দেওয়া যাবে না, শুধুমাত্র কমন স্পেস এবং ওভারঅল অবজারভেশনের জন্য। তাইলে সাতটাতে মোটামুটি এটা কভার হয়ে যাচ্ছে, আর দরকার নাই। 7, ফার্স্ট ফ্লোর গেল। সেকেন্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোর হচ্ছে সেম ওয়ে, সেম ওয়ে। আর এটা একটু কভার করলো, গ্যাপ থাকলো। এখানে একটা দিয়ে দিলে ও এই এরিয়া সহ যতটুকু পায়, কারণ ও তো এটা ধরতেছেই। ওকে ফাইন, তাহলে 1 2 3 4, only 4, only 4. Third floor, third floor same way, 1 2 3।